Banerjee Hensel পরিবারের সকল সদস্যকে স্বাগত। আজকে রান্না নিয়ে চলে এসেছি শাহি ক্যাপসি পনির। তো সেটা কি করে বানাবো সেটা দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তার সাথে রয়েছে ছোট্ট টিপস। সেই টিপসটা হলো কম তেলে লুচি ভাজবো কী করে। যখন আমরা ময়দা মাখবো তার মধ্যে একটু মিশিয়ে দেবো বেসন। মাখিয়ে বেসনের সাথে ময়দা ভালো করে মাখিয়ে আধ ঘন্টা মতন রেখে দেবো। তারপর লেচি কেটে লুচি ভেজে নেবো। দেখবেন কেমন মুচমুচে লুচি হবে আর তার সাথে কম তেলেও হবে।
শাহি ক্যাপসি পনির বানাবার জন্য আমাদের যা যা উপকরণ লাগছে: পাঁচশো গ্রাম কিউব করে কাটা পনির, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ গোটা জিরে, চারটি গোটা এলাচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি স্বাদ মতন, নুন স্বাদ মতন, আর ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম, চার চামচ পোস্ত, দু চামচ কাজু বাদাম, চার চামচ চারুমগজ, আর একটা ছোটো বাটি এক বাটি দুধ। দুধের পরিবর্তে আপনারা জলও ব্যবহার করতে পারবেন। আর একটা মিডিয়াম বাটিতে রিফাইন তেল, রান্নাটা পুরো রিফাইন তেলেতেই হবে। আর এক চামচ ঘি আর এক চামচ গোটা গরম মশলার গুঁড়ো। এই উপকরণগুলো আমাদের শাহি ক্যাপসি পনির বানাবার জন্য লাগবে। ক্যাপসি পনির বানাবার জন্য চারুমগজ, পোস্ত আর কাজু বাদামটা বেটে নেব। চারুমগজ দিলাম, পোস্ত, কাজু বাদাম। এবার এগুলোকে পেস্ট করে নেব।
মিক্সিং জারে পোস্ত, চারুমগজ আর কাজু বাদাম নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব।
চারুমগজ, পোস্ত আর কাজু বাদাম বাটা হয়ে গেছে। ইন্ডাকশানে একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি। এইবার এটা নুন দিয়ে জলটাকে ফুটতে দেব। জলটা ভালো মতন গরম হয়ে গেছে। এইবার এটাকে জলটাকে সরিয়ে রেখে দেবো। প্যানটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দেবো।
পনিরগুলো বাদামি রঙের হয়ে গেছে। এইবার পনিরগুলোকে নামিয়ে নেব। বেশি ভাজবো না পনিরগুলোকে, তাতে শক্ত হয়ে যাবে পনিরগুলো। ফুটন্ত যে জল গরমটা করে রাখা আছে তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দেবো। তাতে পনিরগুলো খুব নরম হবে আর ফুলে একদম বড় বড় হয়ে যাবে পনিরগুলো। এইবার তুলে নিলাম পনিরগুলোকে এই ফুটন্ত জলের মধ্যে। একে একে সমস্ত পনিরগুলো নুন গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এই নুন গরম জলের মধ্যে আধ ঘন্টা মতন পনিরটাকে ভিজিয়ে রাখবো। তাতে কি হবে, পনিরের মধ্যে নুন ঢুকে যাবে আর পনিরটা খুব নরম হবে আর বড় বড় হয়। প্যানটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবারে একে একে ফোড়নগুলো দিয়ে দেবো। দুটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এলাচ আর জিরে দিয়ে দিলাম। এবার ভালো মতন একটু ভাজা ভাজা হয়ে এলে সুন্দর গন্ধ ছেড়ে দিলে তারপর ক্যাপসিকাম দিয়ে দেবো। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দেবো। সামান্য একটু নুন মিশিয়ে দিলাম, নরম হয়ে যাবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে ক্যাপসিকামগুলো। এইবার এর মধ্যে চারুমগজ পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। চারুমগজ পোস্ত আর কাজু বাদামটা ভালো করে কষিয়ে নেব। একটু তেল ছেড়ে গেলে এইবারে গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু চিনি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। প্রয়োজন মতন আরেকটু নুন মেশানো যেতে পারে।
এইবার এর মধ্যে আমি দুধটাকে দিয়ে দেবো। তো দুধের পরিবর্তে আপনারা জলও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে ফুটে গেলে আর ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে গেলে তখন ওই নুন গরম জল থেকে তুলে পনিরগুলোকে এই গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো। খুব ভালো করে ফুটে গেছে। এইবার এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে একটু সামান্য ফুটিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
তো সাহি ক্যাপসি পনির বানানোটা কেমন হলো বন্ধুরা? তো নিত্য নতুন ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।